শ্রাবণ মাসের লাস্টের দিনবই পড়াত গিয়া কেডা জানি এমন ফাদ দিছে গো।
মা, অক্ষণে গিয়ে সেটা সারলাম, আর একটু বইলাম। মা, সারাদিন যদি একটু টাইম পাই। 1টা বাজে গেছে গা, সর্বনাশ। শুনুর মা দিদি, পানের বাড়িটা জানি কই, একটু পান খেতাম আসলাম। ও শুনুর মা দিদি, ওখানে আবার কেডা আইলো? ইস রে, কি বিডি আবার আইতে গেছে কি লিগা অক্ষণ? কে জানে কার নামে জানি কোন কথা কইছে। আমার এই বিডি আইলে একটা ফেডার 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 করে। মাই গো মা। বাড়িত নি গো? হ হ, বাড়িত ওই। আয়ো। কিতা করতে? কাম টাম শেষ নি? আইছো? বও। আরে হ, বইবার লাগি আইছি। কিতা আর করতাম, অখন ওই তো স্নান টান কইরা পূজা টুজা দিয়া সারলাম আর কি।
আচ্ছা।
অখন একটু অবসর হইলাম। আর এমনি তুমি আয়া পড়ছো আমার মাথা খাইতা। কিছু কইলা না কিতা? হ্যাঁ? না, না, তোমারে কিচ্ছু কইছি না, এমনি কিচ্ছু না। ও, আচ্ছা, আচ্ছা। আর কও, কিতা মনে কইরা অতদিন পর আইলা, অনেকদিন পর আইলা। আইছি, বাড়িত বইয়া থেকে আর ভাল লাগে না।
আচ্ছা।
কতদিন তো বই পড়া টই পড়া যাইতাম না নি, সবাই লগে দেখা টেহা হইতো, এরপরে বইয়া কত গল্প করতাম, কত হাসাহাসি করতাম। অহন তো আর এটা হয় না গো। হ, ঠিক হই কইছো। শ্রাবণ মাসটা আইলে আলাদাই একটা আনন্দ লাগে। ফট করে যেমন শ্রাবণ মাসটা শেষ হয়েছে না, তখন আবার এই ওই এক বছরের অপেক্ষা করন লাগে। ও, আর সেদিন আরেকটা কথা, অলির মার বাড়ির কথা মনে আছে নি তোমার লাস্টের দিন যে? কিতা মনে থাকতো গো? আরে ভুইলা গেছো কানি? ফট করে ভুইলা যাও তুমি, তুমিও একটা বেডি হই। আরে কেডা জানি এমন ফাদ দেওয়া দিছে গো, মাই গো মা, আমার অহনো গন্ধটা মানে মনে পড়লে আমার নাড়ি ভুড়ি উল্টায় আয়। মাই গো মা, এমন ফাদ দেওয়া দিছে, পেটের নাড়ি ভুড়ি সব যেমন উল্টায় আয়া পড়তাছে। হ, হ। আর জানো নি, সব থেকে বেশি খুশি আমার কোন জায়গাটা লাগছে, এমন মানে আমার এমন হাসি উঠতেছিল, সবাই সামনে হাসতে পারতেছিলাম না, কোন জায়গাটা সব থেকে বেশি হাসি উঠছিল আমার। কোন জায়গা গো তোমার এত হাসি উঠছে? আমরা যারা যারা এমনি বই আসলাম, আমরা তো নাকো হাত দিতে পারছি বা রুমাল দিয়া বা গামছা দিয়া নাকটা বন্ধ করতে পারছি, কিন্তু যারা খোল বাজাইতেছিল, করতাল বাজাইতেছিল, কাঁসি বাজাইতেছিল, হারমোনি বাজাইতেছিল, তারা তো মুখটা এটা খালি করতেছিল, তারা তো আর নাকের ভিতরে ধরতে পারতেছিল না, কারণ তারা দুনো হাতই বন্দি আছে, আমার কি হাসি উঠতেছিল গো।
আচ্ছা।
হয়, হয়, কোন খাড়াসের খাড়াস জানি এমন দু তিনবার গ্যাস ছাড়তাছিল, মাই গো মা। কেডা জানি এমন বাইর থেকে কিতা জানি খাইয়া গেছে, কি বুবার দশমী আসতো না, খাইছে মাংস টাংস খাইয়া গিয়া রাত্রেবেলা গিয়ে তারা বাইর গিয়ে সব গ্যাস বাই করছে। মাই গো মা। ছি, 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 ছি। প্রথমবার তো আমি দিছিলাম, এর পরের বার কেডা দিছিল? আচ্ছা, থাক, আর নিজের নামটা বদনাম করে লাভ নেই। এমন তোর সবার বাইত গিয়া গিয়া আমি কমু যে কেডা জানি এমন ফাঁদ দিছিল, কেডা জানি ফাঁদ দিছিল, এটা কইয়া কইয়া সবাইরে ভুলাই নিতাম। কারণ সবাই ভাববো আমি নিজের থেকে উজ্জে কইতেছি, আমি থোড়ি না ফাঁদ দিছি, তাইলে তার কেউ সন্দেহ করতো না আমারে। কিন্তু ফাঁদ খাও আমি একবার এনে খালি দিছিলাম, বাকি দুইবার কেডা দিছিল?